সকালের সব ঝামেলার মধ্যে ঘর গোছানো একটি কাজ, আর একটা ঘর গোছানোর মধ্যে বিছানা গোছানো মানে রুমের অর্ধেক কাজ শেষ হয়ে যাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আজকের নিউ ব্লগে। সকাল সকাল আমাদের মায়েদের কাজের শেষ নেই। হাজবেন্ডের অফিস যাওয়া, নাস্তা তৈরি করা, বাচ্চাদের স্কুল যাওয়া থেকে রান্না সব ঝামেলা সকালেই লেগে থাকে। সকালের সব ঝামেলার মধ্যে ঘর গোছানো একটা কাজ। ঘর গোছানোর মধ্যে বিছানা গোছানো মানে রুমের অর্ধেক কাজই শেষ হয়ে যাওয়া। আর ঘর গোছানো থাকলে, পরিপাটি থাকলে মনটা হয়ে যায় আরও বেশি কর্মচাঞ্চল্য। সবার ছুটি থাকলেও আমাদের মায়েদের কখনো ছুটি থাকে না। ঘর গোছানো থেকে শুরু করে রান্না করা, বাজার ব্যালেন্স, বিশেষ করে নাস্তা রেডি করা, সবই করতে হয় একই হাতে। এটি আমাদের করতে বেশ ভালোই লাগে, বেশ আনন্দ সহকারেই করে থাকি, করতে ভালোবাসিও বটে। এতে মাঝে মধ্যে বিরক্ত প্রকাশ করলেও আসলে তা বিরক্ত হওয়া নয়, ভালোবাসার বহিঃপ্রকাশ মাত্র। এই তো আমার দুটি বিছানা গুছিয়ে নেওয়ার পর এখন আমি মামুনিদের পড়ার টেবিলগুলো গুছিয়ে নিচ্ছি, আর কিছু ফার্নিচারও মুছে নেব। এগুলো মোছা হয়ে গেলে আমাকে আবার
আর আমি নিজের কাজগুলো নিজেই করে থাকি। আমি মনে করি নিজের কাজ করার অনেকগুলো সুবিধা রয়েছে। নিজের কাজ নিজে করলে কাজটি নিজের মতো করেই করা সম্ভব হয়। কারণ আমার কাজগুলো আমি কিভাবে করতে চাই, কিভাবে করব সেটি আমার চেয়ে ভালো কেউ বুঝবে না। তারা নিজের কাজ নিজে করলে কাজ করার দক্ষতা বৃদ্ধি পায়, অন্যের উপর নির্ভর করে থাকতে হয় না। যেমন
ঘরের কাজগুলো মোটামুটি শেষ করতে না করতেই এদিকে দেখলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে। তারপর দুপুরে রান্না করতে এলাম। মা হওয়ার পর তারপরে একা হাতে বাচ্চা সামলিয়ে সংসারের সব কাজ করা কি এতই সহজ? হয়তো তিন চার পদের রান্না দেখে, সব ঘর গোছানো দেখে ভাবে বাচ্চা নিয়ে কাজ করা কোনো বিষয় না। আসলে কি তাই? দূর থেকে সবই সহজ, কিন্তু যে করে সে জানে কতটা পোহাতে হয়। রান্না থেকে ঘর গোছানো ছাড়া অনেক কাজ থাকে মেয়েদের। এই রান্নাবান্না সব কাজের মাঝেই বাচ্চা থেকে দুই তিনবার খাওয়ানো, স্নান, ঘুম পাড়ানো, কান্না সামলানো, বিভিন্ন অ্যাক্টিভিটি শেখানো এত সহজ না ভাই। আপনারা যে দেখেন বাচ্চা এটা শিখছে, ওইটা বলছে, এসব অ্যাক্টিভিটি শেখার পেছনে থাকে মায়ের একটা অক্লান্ত পরিশ্রম। সে একটা মাকে তার একটা বাচ্চাকে নিয়ে মন্তব্য করে বসবেন না। আমাদের দৈনন্দিন জীবনে নানা ধরনের কাজ থাকে, এর মধ্যে কিছু কাজ নিজের একান্ত, আবার কিছু কাজ পরিবারের অন্যদের সাথেও সম্পৃক্ত। এই তো রান্নাবান্না ডান। তারপর দেখলাম যে বৃষ্টির পরে আবার রৌদ্র উঠে গিয়েছে। তারপর আমি গোসলের সময় কিছু কাপড়ও ওয়াশ করেছিলাম, তো বিকেলবেলা কাপড়গুলো গুছিয়ে নিলাম। প্রতিদিনের মতো আপনাদের একটি কথা স্মরণ করে দিতে চাই, এই মুহূর্তে অনেকে আমার ভিডিও দেখছেন অথচ একটি লাইক দেননি। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর এই তো চলে আসলাম সন্ধ্যায়। সন্ধ্যার পর মামুনিরা পড়তে বসার আগে হালকা কিছু নাস্তা দেওয়ার চেষ্টা করি। আজকে একটু ব্যতিক্রম নাস্তা দিয়েছিলাম। প্রতিদিন একই ধরনের নাস্তা খেতে মামুনিরা পছন্দ করে না, তাই একটু চেষ্টা করা। লিকুইড দুধ, পাউডার দুধ, চিনি, কলা, চিরা দিয়ে এই ডেজার্টটি তৈরি করে থাকি, আর আমার মামুনিরাও বেশ খেতে পছন্দ করে। ভিডিওতে ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওগুলো দেখে আসছেন, কমেন্ট করে উৎসাহ দিচ্ছেন, সবার প্রতি অনেক অনেক শুভকামনা ও কৃতজ্ঞতা রইল। ভিডিও রিলেটেড যে কোনো মতামত প্রকাশ করতে পারেন কমেন্ট সেকশনে। বিদায় নিতে নিতে পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।